সম্মাননীয় সুধীমণ্ডলী, আমি আপনাদেরকে স্বচ্ছ দেশের স্বপ্ন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ব্যাংককের সেন্ট্রাল ওয়ার্ল্ডে স্বাগত জানাচ্ছি। গতকালকে ছিল বিশ্ব শিশু দিবস, আজকে এসে দেখি এখানে সেন্ট্রাল ওয়ার্ল্ড, আজকে তো মানে সাপ্তাহিক ছুটির দিন, অফিস আদালত বন্ধ রবিবার। তো এইখানে বিভিন্ন চত্বরে, এখানে একটা চত্বর আমি দেখাচ্ছি, বিভিন্ন এই ফ্লোরেই বিভিন্ন জায়গায় শিশুদেরকে একটু একটু খেলা এবং বিনিময়ে অনেক গিফট, বেলুন এইগুলি দেওয়া হচ্ছে। বাচ্চারা তো মহা আনন্দে, এই আনন্দটা আমি আপনাদের সাথে শেয়ার করার জন্যই এই ছোট্ট করে ভিডিওটা করছি। আপনারা একটু দেখেন, এখানে হয়তো এটা জানতো থাই মানে নাগরিকেরা হয়তো জানে যে এরকম হয়, সেই জন্য তারা বাচ্চাদেরকে নিয়ে এসছে। বিভিন্ন জায়গায় যাচ্ছে, সমানে দেখি গিফট দিচ্ছে বাচ্চাদেরকে। মানে নতুন প্রজন্মকে, শিশুদেরকে আনন্দ দেওয়ার জন্য এবং তাদেরকে খুশি রাখার জন্য থাইদের থাইদের উদ্ভাবনী শক্তির এবং উদ্যোগের কোনো শেষ নাই, সেটা চিন্তাই করা যাবে না। এই যে এখানে বাচ্চারা এখানে বসে বসে ছবি আঁকাচ্ছে, হ্যাঁ ছবি আঁকাচ্ছে। দেখবেন এইখান থেকে পরে সবাইকে পুরস্কার দিবে, যে যাই আঁকাক অসুবিধা নাই, সবাইকে পুরস্কার দিবে, যাই পুরস্কার পাক খুব খুশি হবে সবাই। তো এখানে ঘুরে ঘুরে আপনাদেরকে অল্প একটু দেখাচ্ছি। এটা তারা জানে যে বাচ্চা এবং নতুন প্রজন্ম শিশু কিশোরদেরকে যদি আনন্দ দেওয়া যায়, আনন্দে রাখা যায়, তাহলে তারা সুনাগরিক হবে, এই ব্যাপারে কোনো সন্দেহের কোনো সুযোগ নাই। এবং এখানে দেখেন বাচ্চাদেরকে ঢোকানোর জন্য কিছু নিয়ম কানুন আছে, সেখানে লাইন ধরে ধরে যাচ্ছে, মানে গেলেই ঢুকতে পারছে না, লাইন ধরে ধরে অপেক্ষা করে তারা যাচ্ছে, কিছু ফর্মালিটিস করছে। এইভাবে গিয়ে তারা এই শিশুদেরকে দিয়ে আনন্দ করছে বিভিন্ন, এবং আনন্দ করছে না শুধু আনন্দ করছে, সাথে সাথে গিফটও পাচ্ছে। এই যে দেখেন সবাই এসে লাইনে ঢুকছে, আনন্দ করছে, গিফটও পাচ্ছে। সে কম দামের গিফট কি বেশি দামের গিফট এটা মোটেই বিবেচ্য বিষয় না বাচ্চাদের জন্য। এবং এইখানেও দেখেন এই যে বাচ্চারা দেয় এই শরীর চর্চামূলক খেলা, সেটাও চলছে। এখানে আমার কথা হয়তো কম শোনা যাবে, হইচই শব্দ অনেক। এবং এই যে দেখেন এই যে বাচ্চাদের জন্য এই যে বাচ্চাদের টুথব্রাশ, টুথপেস্ট, মানে যেটা বাচ্চাদের এবং শ্যাম্পু জাতীয় দেখা যাচ্ছে, বাচ্চাদের কাজে লাগবে সেরকম। আরেক জায়গায় দেখলাম পেন দিচ্ছে, বল পেন এবং কাঠ পেন্সিল, সাথে আনুষঙ্গিক জিনিসপত্র এরকম। এ আপনারা দেখেন যে তারা শিশু কিশোরদের জন্য, তাদেরকে খুশি রাখার জন্য, তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, এই যে দেখেন বাচ্চাকে দিচ্ছে, এই যে গিফট দিল, এই যে বাচ্চা এটা পেয়েছে, দেখেন এই যে ছোট্ট একটা গিফট পেয়েছে, শ্যাম্পু হয়তো, তাতে বাচ্চা কত খুশি। এবং এই যে লাইনে সবাই দাঁড়াচ্ছেই, এই যে কত শিশুরা, এবং কারো মন খারাপ হবে না, মানে কাউকে কিছু না কিছু দিবেই গিফট, যাতে কারো মন খারাপ না হয়। না এখন এখানে তাকে এটা দিতে চাচ্ছে, এখন সে এটা দিতে চাচ্ছে কিনা কান্নাকাটি করছে একটু, সে যেটা চাবে সেটাই দিবে, মানে তাকে খুশি করবেই তারা। ওই যে টুথব্রাশ একটা দিছিল, ওটা তার রং পছন্দ হয় নাই, এখন দিয়েছে, নিয়ে গেছে। যাক, আমি অল্প একটু দেখাইলাম আপনাদেরকে একটা ধারণা নেওয়ার জন্য। এখন আমরা একটু তুলনা করি যে আমরা আমাদের শিশু কিশোরদের কিভাবে বড় করছি, তাদেরকে কি মানসিক বিকাশের জন্য পর্যাপ্ত চেষ্টা করছি কিনা সেটাও বিবেচনা করার বিষয়। তো এই বিষয়গুলি চিন্তা করে আমরা শিশু কিশোরদেরকে সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য, তাদের মানসিক বিকাশের জন্য তাদেরকে আনন্দে রাখার চেষ্টা করব, তাদের সাথে খারাপ ব্যবহার করব না, রূঢ় আচরণ করব না, তাদেরকে ছোট থেকে ভালো ভালো জিনিসগুলি শিখাবো, তারা কি করবে কি করবে না, পরিচ্ছন্নতা শিখাবো, তারা বিনয় শিখাবো। এইভাবেই আমাদের চেষ্টা করে নতুন প্রজন্ম আধুনিক উন্নত জনগোষ্ঠী গড়ে তুলতে হবে। এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।